সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে মাত্র এক কাঠা জায়গার ভিতরে তিন বেডরুমের খুবই সুন্দর এবং আধুনিক একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবারের সামনের লুকিংটাই দেখতে অন্যরকম লাগছে। দেখুন, রাউন্ড শেপের সুন্দর একটি ডিজাইন করা হয়েছে এবং এটাকে গ্লাস দিয়ে এটা আপনার বন্ধ করে দেওয়া হয়েছে যাতে ভিতর থেকে বাহিরের দৃশ্য দেখা যায়, সেই হিসেবে এটা করা হয়েছে। এবাড়ির মেইন গেট হচ্ছে এটি। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে বড় একটি ড্রয়িং ডাইনিং স্পেস পাওয়া যাবে, যেখানে কিছু অংশ আপনি ড্রয়িং রুমের জন্য ব্যবহার করতে পারবেন এবং কিছু অংশ আপনি ডাইনিং স্পেসের জন্য ব্যবহার করতে পারবেন। তারপরে খোলামেলা জায়গা থাকবে, সেখান থেকে আপনি হাঁটা চলা এবং বিভিন্ন রুমে প্রবেশ করতে পারবেন। তো এখানে যে সামনের গেট রয়েছে, সামনের গেট সহকারে এবং এখানে ড্রয়িং ডাইনিং এবং এখানে একটি টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট। এই টয়লেট সহ পুরোটাই হচ্ছে আরসিসি ছাদ করা হয়েছে। এখানে এটা আরসিসি ছাদের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে আপনি চাইলে এখানে টিন দিয়েও করতে পারবেন, যদি আপনার বাজেট একটু কম থাকে সেক্ষেত্রে আপনি চাইলে টিন ব্যবহার করে আপনি চালটা করতে পারবেন। তবে আরসিসি করলে এখানে সুন্দর হবে অনেক, দেখতেও অত্যন্ত সুন্দর লাগবে। তো এবারে সামনের লুকিংটা এরকম হবে, সামনের কালার কম্বিনেশন এরকম হবে এবং এর সামনে এখানে একটি দুই ধাপের সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আপনি যদি ভিটি লেভেল আরও উঁচু করতে চান তাহলে সিঁড়ির ধাপ আরও বাড়াতে হবে, সেক্ষেত্রে সিঁড়ির ধাপ বাড়ালেই আপনি ভিটির সাথে মিলিয়ে নিতে পারবেন। তো এখানে যে গেট রয়েছে, এই গেটটা এখানে আপনি চাইলে একটা পোর্টসও ব্যবহার করতে পারেন। যদি আপনি একটু খরচ বেশি করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে এখানে পোর্টস ব্যবহার করে এখানে আরও সুন্দর করতে পারেন। তবে এমনি দেখতে নর্মালি সুন্দর লাগতেছে বাড়িটা, কারণ এখানে রাউন্ড শেপটা অত্যন্ত ভালোভাবে ফুটিয়ে উঠেছে। তো এবারের আপনি যদি এখানে গ্লাস ব্যবহার না করে আপনি যদি চান যে এখানে ওয়াল করবেন, আপনি চাইলে ব্রিকের ওয়ালও করতে পারেন সরাসরি, অথবা আপনি চাইলে রেলিংও দিতে পারেন, অর্থাৎ গ্রিল দিয়ে আপনি এটাকে বন্ধ করে দিতে পারেন। তবে গ্লাস দিলে সুন্দর হয়, গ্লাস দিলে আপনার আপনার দেখতেও সুন্দর লাগে। তো আপনি চাইলে গ্লাসও ব্যবহার করতে পারেন। তো এবারে সামনের কালার কম্বিনেশনটা এরকম হবে এবং লুকিংটা এরকম হবে। এবারের অন্যান্য পাশের ডিজাইন যদি আমরা দেখি, দেখুন এটা হচ্ছে বাম পাশে ডিজাইনটা এরকম হবে। বাম পাশে বলা চলে এটা পিছনের অংশের ডিজাইন, এটাও পিছনের অংশের ডিজাইন, পিছনের ডিজাইনগুলো এরকম হবে। আপনি জানালার ডিজাইনগুলো এরকম করতে পারেন এবং সানসেটগুলো এভাবে করতে পারেন, অথবা আপনি চাইলে এর চেয়েও নর্মাল কোনো সানসেট রয়েছে, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে বেডরুমের জানালা এবং ছোটগুলো হচ্ছে টয়লেটের জন্য হাই উইন্ডো, এবং এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘরের জন্য জানালায় রাখা হয়েছে। এবং টিনের চালটা এভাবে ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে টিনের চালটাকে আপনি চাইলে এখানে একটু আপনি একটু ডিজাইন করতে পারেন, ডিজাইন করেও করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এ বাড়িটার উপর থেকে চাল সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারের ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এখানে মেন গেট দিয়ে ঢুকলে প্রথমে আমরা বলেছি এখানে লম্বা একটি ড্রয়িং ডাইনিং রুম পাবে, বড় একটি ড্রয়িং ডাইনিং রুম। আপনি চাইলে এখানে সোফা, আপনি রাউন্ড শেপের সোফা বসিয়ে এখানে একটি টিভি বসিয়ে আপনি চাইলে এটাকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন, অর্থাৎ এটুকু হচ্ছে ড্রয়িং স্পেস। এবং এখানে একটি ড্রয়িং ডাইনিং টেবিল বসিয়ে আপনি এটাকে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারেন।
ডাইনিংয়ের পাশে এখানে কিচেন রাখা হয়েছে যাতে সহজে খাবার দাবার আনা নেওয়া করা যায়, যার কারণে এখানে কিচেন রাখা হয়েছে। এবং কিচেনের পাশে এটি হচ্ছে একটি কমন টয়লেট, এই পুরো বাড়ির জন্য একটি কমন টয়লেট। এবং ড্রয়িং ডাইনিংয়ের বাম পাশে দুটি বেডরুম রয়েছে। দেখুন, এই কর্নারে রয়েছে একটি বেডরুম, এই বেডরুমে দুটি জানালা রয়েছে এবং এই কর্নারে রয়েছে আরও একটি বেডরুম, এই বেডরুমেও দুটি জানালা রয়েছে। এবং ড্রয়িং ডাইনিংয়ের ডান পাশে রয়েছে মাস্টার বেডরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখুন, এই বেডরুমে দুটি জানালা রয়েছে প্লাস অ্যাটাচড একটি টয়লেট রয়েছে। আপনি চাইলে এভাবে করে নিতে পারেন, যদি আপনার জায়গার পরিমাণ এই থাকে তাহলে আপনি অবশ্যই করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে, আপনার জায়গার অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি কয়তলা করতে চাচ্ছেন সেটা অবশ্যই উল্লেখ করে আমাদেরকে জানাবেন। এবং আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও কথা বলে আমাদের সাথে বাড়ি সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য নিতে পারেন অথবা আমাদের সাথে আপনি ডিজাইন করে নিতে পারেন, সুন্দরভাবে ডিজাইন করে আমাদের কাছ থেকে আপনি কুরিয়ারে নিতে পারেন অথবা চাইলে আপনি হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলও নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা এবার এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো যে এই বাড়িটার ফ্লোর প্ল্যান কতটুকু, অর্থাৎ মাপজোক কতটুকু রয়েছে, রুমের সাইজ কত রয়েছে, কতটুকু জায়গার ভিতরে এই বাড়িটার লম্বা পাশ কত, আমরা প্রত্যেকটা বিষয় এই পর্যায়ে আমরা জেনে নেব। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে এবারে টু ডি ফ্লোর প্ল্যান। দেখুন, এই বাড়ির আপনার লম্বায় হচ্ছে ছত্রিশ ফিট সাত ইঞ্চি এবং পাশে হচ্ছে তেইশ ফিট নয় ইঞ্চি এ পরিমাণ জায়গা লাগবে। এবং স্কোয়ার ফিটে যদি আমরা বলি সাতশো আটাত্তর স্কোয়ার ফিট, প্রায় এক কাঠা জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য, এক কাঠার কিছু বেশি লাগবে। এবং এদিকে রয়েছে ষোলো ফিট তিন ইঞ্চি। এখানে মেইন গেট রয়েছে, এই গেট দিয়ে ভিতরে ঢুকে আমরা ড্রয়িং ডাইনিং পাবো। ড্রয়িং ডাইনিং এর সাইজটা হচ্ছে এদিকে বারো ফিট পাঁচ ইঞ্চি এবং লম্বায় হচ্ছে পনেরো ফিট ছয় ইঞ্চি, সাড়ে পনেরো ফিট। এবং মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে বারো ফিট এবং এদিকে হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে বারো ফিট লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি। এদিকে কিচেন রয়েছে, কিচেনের সাইজটা রাখা হয়েছে আট ফিট বাই সাত ফিট, একটা স্ট্যান্ডার্ড সাইজের কিচেন রাখা হয়েছে। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে যেটার সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট, লম্বায় সাত ফিট। এবং বাম পাশে রয়েছে দুইটি বেডরুম, যার এই বেডরুমের সাইজ হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ দশ ফিট ছয় বাই দশ ফিট ছয় ইঞ্চি একটি বেডরুম রয়েছে। এবং এই কর্নারে রয়েছে আরও একটি বেডরুম, এটার সাইজ হচ্ছে দশ ফিট ছয় এবং লম্বায় হচ্ছে বারো ফিট। তো এই হচ্ছে বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত মাপজোক। এবং এ বাড়িতে যে অংশটুকু আরসিসি ছাদ করা হয়েছে, দেখুন এখানে কলাম ব্যবহার করা হয়েছে, আরসিসি কলাম। আপনি যদি এইটুকু ছাদ করেন তাহলে এভাবে কলাম করে আপনাকে করতে হবে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে ধারণা নেব যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে, আমরা সে বিষয়ে একটা ধারণা নেব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি বাড়িটা ঠিক এই ডিজাইনে কমপ্লিট করতে যান, অর্থাৎ এখানে যেভাবে দেখানো হয়েছে, আপনি যদি এই ডিজাইনে আপনি বর্তমান বাজার দরে আপনি যদি এই বাড়িটা এভাবে কমপ্লিট করতে যান, প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ করে আপনাকে কমপ্লিট করতে হবে। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।